করোনায় আক্রান্তের সংখ্যা হাজার পার, তাই উদ্বেগ বাড়ছে আগের মতোই। ঠান্ডার সঙ্গে তাল মিলিয়ে উদ্বেগ বাড়ছে করোনার। দেশে একদিনে করোনায় আক্রান্ত সংখ্যা এক হাজার পার। গোটা দেশে ফের কোভিড আক্রান্তের বাড়বাড়ন্ত। দেশে একদিনে করোনা আক্রান্তের সংখ্যা পার করেছে হাজার। বাংলায় একদিনে আক্রান্ত হয়েছেন চুয়াল্লিশ জন। করোনা ভাইরাসের নয়া ভ্যারিয়েন্ট জে এন ওয়ান, আর তাতেই বাড়ছে উদ্বেগ। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাংলায় করোনা আক্রান্তদের রক্তের নমুনা ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে পাঠানো হয়েছে। সেখানে একসঙ্গে আট জনের দেহে করোনার নয়া ভ্যারিয়েন্ট জে এন ওয়ানের হদিশ মিলেছে। অন্যদিকে উত্তরাখণ্ডেও করোনার নয়া ভ্যারিয়েন্টের হদিশ মিলেছে। এই পরিস্থিতিতে করোনার নয়া ভ্যারিয়েন্ট নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কেবল সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। করোনার নয়া ভ্যারিয়েন্ট জে এন ওয়ান খুবই ছোঁয়াচে। বাড়িতে একজনের নয়া ভ্যারিয়েন্টে আক্রান্ত হলে অন্যদেরও আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, তাই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। করোনায় আক্রান্ত হলে বা করোনার উপসর্গ দেখা দিলে আগের মতোই বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। ভিড় স্থানে মাস্ক পরা ও সামাজিক দূরত্ব মেনে চলা, সাথে ঘন ঘন হাত ধোয়া, হাঁচি কাশির সময় টিস্যু নিয়ে নাক মুখ মোছা, এমনকি বাইরে থেকে আনা খাবারের বাক্স জীবাণুমুক্ত করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। করোনার নয়া ভ্যারিয়েন্টে আক্রান্ত হলে উপসর্গ একই। চিকিৎসকরা জানাচ্ছেন, জে এন ওয়ানে আক্রান্ত হলে জ্বর, বমিভাব, ডায়রিয়া, গলা ব্যথা থাকছে। এছাড়া অনেকের ঘ্রাণ ক্ষমতা কমে যাচ্ছে এবং শ্বাসকষ্টও দেখা যাচ্ছে। তাই প্রবীণদের বিশেষ সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। Bureau report, E V M news.